নিঃসন্তান হওয়ায় বোনের ছেলেকে নিজের ছেলে হিসেবে মানুষ করেন আনোয়ারা বেগম। ষাটোর্ধ্ব বিধবা হয়েও দিনমজুরি করে সেই ছেলেকে বিয়ে দেন। ছেলেবউকে নিয়ে একসাথেই থাকতেন তিনি। কিন্তু তার জমানো ৪,৫০,০০০ টাকা নিয়ে কৌশলে নিজের নামে জমি রেজিস্ট্রি করে নেন সেই ছেলে শহীদুল ইসলাম ভুট্টু। এরপর বৃদ্ধ খালার বসবাসরত ওই ভেটেমাটি অন্যত্র বিক্রি করে শ্বশুরবাড়ি চলে যান। বর্তমানে থাকার জায়গা আর ভরণপোষণ না দেয়ায় এলাকাবাসীর মানবিক সহায়তায় বেঁচে আছেন অসহায় বৃদ্ধা আনোয়ারা। তিনি Natore এর Gurudaspur উপজেলার মসিন্দা ইউনিয়নের শিকারপুর বাহাদুরপাড়া গ্রামের মৃত আবেদ আলীর মেয়ে এবং সেকেন্দার আলীর স্ত্রী। এ ঘটনায় বাদী হয়ে থানায় ও ইউএনও বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন। তবু কোনো প্রতিকার পাননি।
যে আমার এই স্বামীর বাড়ি খানিক ভুঁই পাইছিলাম, ওখানে বেঁচে এসে আমি খানিক করে ভুঁই রাখিয়ে তে আমি আবার ওই যে এই ভাই কইলাম যে ভাই আমার বাড়ি গেছিল এই বাড়ি, তে কইলাম যে এরকম তাই ওই তাই আমাকে খানিক জায়গাটা পাইলে পরে এই বোনের ছালের সাথে করে আমি ঠিক থাকতে পারবো। আমি ছাওয়াল এখন আমার বেশি টেসে থুয়ে চলে গেছে। আমার থাকা খেয়ে নেই, আমি বাড়ি চাই।
এই মহিলাটা স্বামী যখন মারা যায়, স্বামীর বাড়ির 2 আনা অংশ 40,000 টাকা আনে এবং কানের গহনা এবং বকরি ভেড়া আনে বিক্রি করে বাপের বাড়ি থাকে, বাপ বিক্রি করে খাইতো, ওই বিক্রি করে ছেলে ভাত খাইতো, ওই ছেলেও খাইতো, ওই খাইতো। আর বাপ মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে তখন এই মহিলা বলল যে ছেলেটা আলি কই যাও, বাপ মা চলে গেল, ছেলেটা টুকটাক কামও করতেছে, তখন এ বাড়ি খায় কাম করে, বাড়ি খায় কাম করে। তখন বলতে বলতে আমার ছোট ভাই সাইদুল এখানে মাটি কিনছে, ওনাকে বলে যে আমার খানিক মাটি দে, তারপরে 5 কাঠা মাটি এখানে দেয়। মাটি যখন রেজিস্ট্রি করতে যায় ওর নিজ নামে নেয়, তা বলে যে তোর নামে দেই তাহলে তোর আরো বোনের ছেলেরা আছে, তুই মরে গেলে ওরা এসে ভাগ নেবে, অতএব আমি তো তোর ভাত খাবার দিচ্ছি, তোর সমস্যা কোথায়? এমনি ভাবে এসে এ বাড়িতে বাড়ি ঘর করে, মাটি গুটি কাটিয়ে বাড়ি ঘর করে দিন কাটাচ্ছে। গত আজ 5 বছর আগে ছেলেটাকে বিয়ে করায়, বিয়ে করে তার যে কানের গহনা পাতি ছিল, ওগুলো সব দিয়ে বৌমা নিয়ে আসে। দীর্ঘদিন বাস করতেছে, মা ছেলের মতোই খাচ্ছে, বৌমা টোমা খাচ্ছে। এই গত 2-3 মাস হলে এই জমিটা বিক্রি করছে, বিক্রি করে শ্বশুর বাড়ি যাওয়া উঠছে বউ ছাওয়াল নিয়ে ভুট্টো। এখন এই মেয়েটার গতি কি? এই মেয়েটার মাথার কোনো জায়গা নাই। এখন যিনি কিনেছে বাড়িটা উনি এসে করছে বাড়ি ছেড়ে দাও, বাড়ি খালি করে দাও, আমি বাড়ি কিনে নিছি। এই মহিলাটা বাড়ি উঠা দিচ্ছে, আঁকা টাকা ভাঙিয়ে বাড়ি ঘর ভাঙিয়ে আমি সব শুধু কিনছি, বাড়ি ঘর টিন টুন টিবল টিবল সব শুধু কিনে নিছি। এখন তুই বাড়িতে বেড়ে যাও। এখন বেড়ে এই মেয়েটা কই যাবে, কই যাবে? এখন যাচ্ছি যে আপনার কাছে যাচ্ছি যে এই মেয়েটার সূক্ষ্মটা বিচার মাথার কোনো জায়গা যাচ্ছি।
জানে যে এই জায়গাটা ইনার নামে হবে, অথচ সে চুরি করে পুরো সম্পত্তিটাই তার নামে হচ্ছে করে নেয়। নেওয়ার পরে বেশ কিছুদিন যায়, উনি তাৎক্ষণিক কোনো কিছু বলেনি যে বোনের ছেলে মানে নিজের ছেলেই, সেই ভাত কাপড় দিবে। কিন্তু আজ 10 বছর পরে হঠাৎ করে গ্যাঞ্জাম ফিসাদের কারণেই উনি এই জমিটা সম্পূর্ণই বিক্রি করে নগদ অর্থ 10,60,000 টাকা নিয়ে এখান থেকে চলে যায়। উনি যখন যায়, যাওয়ার সময় এই মানুষটা যে কোথায় থাকবে, 1 কেজি চাউল এবং খাওয়ার মতো কোনো অবস্থা দিয়ে যায় না। আমাদের একটা সংগঠন আছে, মসিন্দা বাহাদুরপাড়া নদীর উত্তরপাড় সমাজ কল্যাণ সংগঠন। তখন উনি এই সংগঠনে যায়। আমরা সংগঠনের পক্ষ হইতে তাকে মোটামুটি 1 মাস 1.5 মাসের খাবার চাউল এবং নগদ কিছু অর্থ উত্তোলন করে তার হাতে দিই। আসলে এইভাবে তো মানুষের জীবন চলতে পারে না। পরবর্তী <clears throat> আমরা ওনাকে ডাকি, ডাকার পরে একটা সালিশের মাধ্যমে আমরা তাকে বলি যে কিছু অর্থ আপনি ওনাকে দেন, যেহেতু আপনি সব বেচে কিনে চলে গেছেন। তখন উনি বলছিল যে আমি কিছু অর্থ দিব। পরবর্তী আবার সে এই বিষয়টা না স্বীকার করে। এখন সে এই জায়গাটা বিক্রি করে হাঁসমারি চলে গেছে, তার শ্বশুর বাড়ি যা উঠেছে। শ্বশুরের নাম রব্বেল।
জায়গাটা বিক্রি করে চলে গেছে। এখন যে জায়গাটা কিনছে সে বলতেছে আপনি জায়গা থেকে নামিয়ে চলে যান। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এনার একটা ব্যবস্থা আপনারা অবশ্যই করবেন। আর ওই ছেলেটা এখন বর্তমান আছে হচ্ছে হাঁসমারি, হ্যাঁ, ওনার শ্বশুরের সহ ওই ছেলেকে সহ একটা আইনানুগ ব্যবস্থা আমরা এই এলাকাবাসী দেখতে চাই।